হ্যালো এভরিওয়ান, আজ আসছি ষাট গম্বুজ মসজিদে। এটি বাংলাদেশের বাগেরহাট জেলায় প্রাচীনতম ঐতিহ্যবাহী একটা মসজিদ। আজকে এই টোটাল ষাট গম্বুজ মসজিদই আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই ষাট গম্বুজ মসজিদটা কখন নির্মাণ করা হচ্ছে, কে নির্মাণ করেছিল, কত খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল, এ টু জেড। এবং এখানে সুন্দর একটা জাদুঘর আছে, একটা দিঘি আছে, সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। যে টোটাল সময়টাই আমাদের সাথে আপনারা থাকবেন। চলেন আমাদের সাথে আসেন। ষাট গম্বুজ মসজিদে ঢুকতেই এই বাপাশে ব্যানারটা পাবেন। এখানে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এছাড়াও এখানে ষাট গম্বুজ মসজিদের মৌলিক কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। মসজিদের নির্মাতা, বৈশিষ্ট্য সূচক উপাধি, প্রকৃত নাম, উপাধি, মৃত্যুসাল, নির্মাণকাল, মানে যাবতীয় সবকিছুই এখানে দেওয়া আছে ইংলিশ এবং বাংলায়। এবং এখানে সুন্দর একটা ম্যাপ দেওয়া হচ্ছে। আপনারা যদি দেখেন ষাট গম্বুজ মসজিদে কোথায় লেকটা আছে, কোথায় হচ্ছে জাদুঘরটা আছে এবং কোথায় ষাট গম্বুজ মসজিদটা আছে, এখানে বাংলায় এবং ইংলিশে টোটাল খুব সুন্দরভাবে দেওয়া আছে। এখন যদি আমরা মসজিদের মধ্যে একটু ঢুকি, এখানে দেখেন এখানে যে ইটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সবগুলোই কিন্তু পনেরোশো খ্রিস্টাব্দের দিকে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে। তো সেই সময়কার ইট দেখেন, তখন থেকে এখন পর্যন্ত এটা কিন্তু অক্ষত, বলে বলা যায় অক্ষত। কিছু জায়গায় একটু ড্যামেজ হয়েছে, এটা হওয়াটাই স্বাভাবিক, আজ থেকে প্রায় হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আগের। যাই হোক, আমরা একবার মসজিদের মধ্যে ঢুকি। যদি আমরা এইটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, বিশ্ব ঐতিহ্যের বাংলাদেশের মধ্যে এক বা দুই নম্বরে আছে। সারা বাংলাদেশে কিন্তু তিনটা বিশ্ব ঐতিহ্য, এটার মধ্যে কিন্তু ষাট গম্বুজ মসজিদ একটা। এই ষাট গম্বুজ মসজিদটি পনেরোশো খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। আর এই ষাট গম্বুজ মসজিদ তৈরি করেছিল রহমতুল্লাহ খানজাহান আলী। এই মসজিদে ব্যবহার করা হয়েছিল কিছু পাথর, কিছু ইট, এগুলো আনা হয়েছিল হচ্ছে রাজমহল থেকে। বাগেরহাট শহরের এই মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী সম্মানের মর্যাদা দেওয়া হয় উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো কেন্দ্রিক। তো চলেন আমরা এই মসজিদটি খুব সুন্দরভাবে ডিসক্রাইব করি, খুব সুন্দরভাবে এক্সপ্লোর করি। চলেন আমাদের সাথে। মসজিদটি উত্তর আর দক্ষিণে, উত্তর থেকে ওটা হচ্ছে উত্তর সাইড এবং এই সাইডটা হচ্ছে দক্ষিণ। এই সাইডটা একশো ষাট ফিট লম্বা এবং ভিতরে যে সাইডটা আছে মসজিদের ভিতরে কিন্তু এই উত্তর থেকে দক্ষিণে এটা কিন্তু একশো তেতাল্লিশ ফুট কিন্তু লম্বা। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। আর আমরা যদি ওয়ালের গায়ে যে ইটগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু পনেরোশো খ্রিস্টাব্দের ইট, কিন্তু দেখেন এখনো কতটা নতুন, মনে হচ্ছে যেন কিছুদিন আগেই করা হয়েছে। এবং ভিতরে যে কলামগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সব পাথরের, ঠিক আছে। এই পাশটা হচ্ছে, এই পাশ থেকে এটা হচ্ছে নর্থ সাউথ, এই সাইডটা হচ্ছে অষ্টাশি ফুট লম্বা এখান থেকে। আর এই ষাট গম্বুজের উপরে যতগুলো হচ্ছে ডোম আছে বা গম্বুজ আছে, এই গম্বুজের পরিমাণ কিন্তু একাশিটি। ষাট গম্বুজ বলা হলেও কিন্তু এক্স্যাক্টলি এটাই কিন্তু একাশিটা কিন্তু ডোম আছে বা হচ্ছে গম্বুজ আছে, ঠিক আছে? তো চলেন এখন আমরা ভিতরের দিকে যাই, ভিতরের দিকে দেখি আমরা এর মধ্যে জায়গা কতটা, যেহেতু এটা বাংলাদেশে একটা সময় সব থেকে বড় মসজিদ ছিল এবং ভিতরে কতগুলো হচ্ছে আহ কলাম আছে বা কতগুলো গম্বুজ ভিতর থেকে দেখা যায়, এগুলো আমরা সব দেখবো, ঠিক আছে? এবং ভিতরের মধ্যে পরিবেশটা বা ভিতরের মধ্যে কিভাবে আছে এত বছর পরে, প্রায় সাড়ে পাঁচশো বছর পরে এখন কি অবস্থা আছে, এটা আমরা এখন ঢুকেই দেখবো। চলেন আমাদের সাথে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের সাইডটা, এখানেই মানুষ নামাজ পড়ে। একটা সময়, আজ থেকে হয়তো একশো বছর বা দেড়শো বছর আগে, এটা শুধু বাংলাদেশের না, বিশ্বে অনেক অনেক জায়গার থেকেও এই মসজিদটা সব থেকে বড় মসজিদ ছিল। এখানে এগারোটা সারি আছে, এখানে গম্বুজ যেগুলো আছে এই যে উপরে কিন্তু সব গম্বুজ। এখানে টোটাল এগারোটা সারি, এগারোটা সারিতে সাত এগারো সাতাত্তরটা গম্বুজ আছে বা ডোম আছে, ঠিক আছে? আর এইখানে যে কলামগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো কিন্তু ইটের, পাথরের যে টুকরো টুকরো করে যে কলামগুলো করা হয় এগুলো সেটা না, এগুলো ডিরেক্ট একটা পাথর, এগুলো কিন্তু ডিরেক্টলি একটা পাথর। জাস্ট দেখেন, এইটা সেই পনেরোশো খ্রিস্টাব্দ থেকে এখন এই একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত এখন পর্যন্ত টিকে আছে। টোটালটাই কিন্তু পাথরের। আমি যদি নিচের জায়গাটা দেখাই, টোটালটাই কিন্তু পাথরের, ঠিক আছে? আর এগুলো আনা হয়েছিল হচ্ছে রাজমহল থেকে। জাস্ট দেখেন, এত বছর ধরে এই পাথরের কলামগুলো এত সুন্দরভাবে অক্ষত, এই জিনিসগুলো দেখতেই না ভালো লাগে। শুধু শুধু ইউনেস্কো কেন্দ্রিক এই ষাট গম্বুজ মসজিদকে আহ মানে ভালো একটা ঐতিহ্যবাহী জায়গায় সম্মাননা দেওয়ার কারণ এটাও হতে পারে, এছাড়া আরো অনেক কারণ আছে। আর একটা ইনফরমেশন হচ্ছে এটা, এই ষাট গম্বুজ মসজিদে নামটা ষাটটা গম্বুজ হলেও আসলে কিন্তু এখানে গম্বুজ একাশিটা, ঠিক আছে? এখানে যদি আমি এটা দেখি, এখানে এগারোটা সারি আছে, সাত এগারো সাতাত্তরটা গম্বুজ আছে। যদি এই সাইডটা আমি যদি দেখি, আর চারপাশে যে টাটা গম্বুজ, টোটাল একাশিটা কিন্তু গম্বুজ। মসজিদটা এত বড় যে টোটালটা জায়গায় নামাজ পড়া না গেলেও প্রথম দিকে কিন্তু এখনো নিয়মিতই নামাজ পড়া হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজটাই কিন্তু এখানে এখনো হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এই মসজিদের ইমাম সাহেব?
আমি এই মসজিদের অস্থায়ী এবং দায়িত্বপ্রাপ্ত ইমাম এবং খতিবের দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আগের ইমাম সাহেব মারা গেছেন, তারপর থেকে আমি অস্থায়ীভাবে ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করছি।
আপনি এই মসজিদে কত বছর ধরে ইমামতি করছেন?
আমি এই মসজিদে ইমামতি করতেছি দশ মাস কি এগারো মাস।
দশ মাস। এই দশ মাস ধরে আপনি এত বড় একটা ঐতিহ্যবাহী মসজিদে আপনি ইমামতি করছেন, আপনার কাছে পার্সোনালি এই জিনিসটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, প্রত্যেক দিনই বাংলাদেশ থেকে হোক, বাংলাদেশের বাইরে থেকে হোক, বিভিন্ন দর্শনার্থী আসছে, তো এই জিনিসটা আপনার দেখতে কেমন লাগে বা তারা এসে আপনাকে অনেক ধরনের প্রশ্ন করে কিংবা আপনি তাদের নিজের থেকে কোনো ইনফরমেশন জানান, এই জিনিসগুলো আপনার কাছে কেমন লাগে?
জি, আমি নিজের থেকে তাদেরকে মামুনের ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে পরিচিতি বলে দিই, ষাট গম্বুজ সম্পর্কে একটু ধারণা তাদেরকে যদি প্রশ্ন করে কেউ, তাকে আমি বলে দিই যে ষাটটা খাম্বা আছে, একাশিটা গম্বুজ, বাইশটা জানালা, চারটা দরজা, দশটা মেহরাব, আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা হজরত খাজা খান জাহান রহমাতুল্লাহ আলাইহ। রডবিহীন মসজিদ, চুন সুরকির গাঁথনি, পাথরের খাম্বা। এই পাথরকে ফার্সি ভাষা বলা হয় খাম্বাস। খাম্বাস বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে গম্বুজ। এই একটা কারণ। আর আর একটা কারণ হলো, আমরা যে বিল্ডিং করলে ছাদ দিই, এই গম্বুজ দিয়েই ছাদ দিছে। ছাদটাই গম্বুজ, গম্বুজটাই ছাদ, ছাদ গম্বুজ, ছাদ গম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে ষাট গম্বুজ। আসলে একাশি গম্বুজ, ষাট গম্বুজ। এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে এবং এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়। বাগেরহাট জেলার দুই ঈদের প্রধান জামাত এই মসজিদে অনুষ্ঠিত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রত্যেক দিনই কি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়?
হ্যাঁ, পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা, ঈদে কিংবা কুরবানিতে শুধু মসজিদের মধ্যে না, মসজিদের বাইরে পর্যন্ত
হ্যাঁ, মসজিদের হ্যাঁ মসজিদের বাইরে দুই সাইডে প্যান্ডেল করা হয়, সামনে বাইরে চতুর্দিকে প্যান্ডেল করে নামাজের ব্যবস্থা করা হয়।
প্যান্ডেল করা হয়। আচ্ছা, নামাজ পড়বার জন্য এখান থেকে এন্ট্রি করবার জন্য একটা টিকিটের প্রয়োজন হয়।
হ্যাঁ, নামাজ পড়ার সময় আমাদের মসজিদের যে উত্তর সাইডে গেট আছে, এই গেটটা আজান দিলে নামাজের সময় আজান হইতে নামাজের সময়টুকু আহ সকল দর্শনার্থীর জন্য উন্মুক্ত থাকে নামাজিদের জন্য।
জি জি। আর এই
যখন নামাজের জামাত সময় শেষ, জামাতের সময় জামাত শেষ হয়ে গেছে, তখন আবার গেট বন্ধ করে দেয়, আবার নিয়মিতভাবে টিকিট চালু হয়।
thank you so much, ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম।
এটাই হচ্ছে ইমাম সাহেবের জায়গা, এখানে ইমাম সাহেব নামাজ পড়ান। আর এখানে একটা ফলক আছে, এই ফলকটা কিন্তু টোটালটাই পাথর দিয়ে করা, এটা কিন্তু টোটালটাই পাথরের এই ফলকটা। যদি আমরা একটু দেখি, আর এই পাশে আরো কিছু আছে, এটা ইটের, এটা পাথরের নয়, বাট এই ফলকটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। এখানে খুব সুন্দর মানে ইট দিয়ে করা, মানে পুড়িয়ে করা হয়েছে এই ফলকগুলো বা এই ডিজাইন গুলো, এগুলো খুব সুন্দর লাগছে দেখেন। আজ থেকে আনুমানিক ছয়শো বছর আগে হাতে নকশা করে এত সুন্দরভাবে এটা ডিজাইন করা হয়েছে। এটা যদি আমি জাস্ট একটা জায়গায় যদি বলি, এরকম হচ্ছে এই পাশে এক দুই তিন চারটা আছে, পাঁচটা, আর এটা আছে মিডিল ছয়টা, আর ওই পাশে আরো পাঁচটা আছে, টোটাল এগারোটা। এই যে যদি এই পাশটাকে আমরা যদি দেখি, টোটালটাই কিন্তু মানে সম্পূর্ণ এখানে যে কটা আছে এগারোটা, সবগুলো এরকম সুন্দর করে এরকম কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে আমরা মসজিদের পশ্চিম সাইডে আছি, এখান থেকে যদি শুরু করি, আর এইটা হচ্ছে পেছনের দিকে সাইড। দেন হচ্ছে এই সাইড গুলোতেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে এখানে। এন্ড ফ্লোরে, ফ্লোরেও কিন্তু খুব সুন্দর ভাবে হচ্ছে ইট দিয়ে দেন ইটের সোলিংটা করা হয়েছে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ফ্রন্ট সাইডটা। এখানে খুব সুন্দর সুন্দর দুইটা গাছ আছে এবং গাছগুলো অনেক প্রাচীন। আমার মনে হয় তখনকার সময় যখন এই মসজিদ প্রতিষ্ঠিত করা হয়েছিল পনেরোশো খ্রিস্টাব্দের দিকেই। এখানে বেশ বড় বড় দুইটা মেঘনির গাছ আছে বা শিরের গাছ আছে। গাছগুলো বেশ বড় এবং খুব মোটা। এই গাছগুলো জাস্ট দেখেন কতটা মোটা। গাছগুলোর পুরুত্ব বা কতটা মোটা এটা আনুমানিক বলাটা ডিফিকাল্ট হয়ে যাবে, বাট তারপর আমি যদি একটু অনুমান করতে যাই, আম, প্রায় ত্রিশ বা চল্লিশ ফুটের মতো চওড়া হতে পারে গোড়ার দিকটা। দেন আমরা যদি মসজিদের পশ্চিম সাইডটাতে যাই, এখানে অনেক বড় একটা দিঘি আছে। এই দিঘিটাকে বলা হয় ঘোড়া দিঘি। প্রত্যেক দিনই সপ্তাহের এখানে অনেক পরিমাণ দর্শনার্থী আছে। অনেকে ঘুরতে ফিরতে আসে, অনেকে এটা পরিদর্শন করতে আসে, অনেকে এটার ঐতিহ্য যেটা আছে এটা এক্সপ্লোর করতে আসে। আর এই ষাট গম্বুজে সব থেকে আমার কাছে ডিফারেন্ট যে জিনিসটা লাগে সেটা হচ্ছে মসজিদের নাম ষাট গম্বুজ হলেও বাট এটা কিন্তু একাশিটা গম্বুজ দ্বারা বিস্তৃত, ঠিক আছে। এখন আমরা যাব এই ঘোড়ার দিঘিটা দেখতে। সো ঘোড়ার দিঘিটা কিন্তু মসজিদটার পিছনেই, আমরা মসজিদের পিছনে এখন অবস্থান করছি। সো এখান থেকে আমরা এই পথ ধরেই আমরা পেছনটাতে যাব। একেবারে মসজিদের পেছনে তো অলরেডি আছি, দেন আমরা এই ওয়ালটাকে পার করে পেছনে যাব। এই ওয়ালটা এখান থেকে পার করা যায়। দেন আমরা এখান থেকে যদি পেছনে আসি, এখানে কিন্তু অনেক বড় একটা দিঘি আছে। এই দিঘিটার এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইড বা পেছনের সাইডটা এটা এতটাই দূরে যে আপনার এই রাস্তা নিয়ে, যে আমার বাপাশে এই রাস্তা নিয়ে আপনি যদি এখান থেকে জানাটা শুরু করেন, আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যেতে পারে, কিংবা তার থেকেও বেশি সময় আপনার লেগে যেতে পারে। ঠিক আছে, আপনি যদি এখান থেকে হাঁটা শুরু করেন আর সম্পূর্ণ দিঘিটা যদি আপনি ঘুরতে যান, তাহলে হয়তোবা আপনার আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো আপনার হয়তোবা লাগতে পারে টোটাল সম্পূর্ণ দিঘিটাকে ঘুরতে। এই পাশ থেকে শুরু করে যদি আমি দেখাই, এই পাশ থেকে এই পাশ থেকে দেন সম্পূর্ণ, আমার ক্যামেরায় জানি না আমি পুরোটা দিঘি নিতে পারছি কিনা, এতটাই এর বিশালতা যে পুরো ক্যামেরাটা পুরো ক্যামেরায় আমার এই দিঘিটা কিন্তু আসছে না। এবং দিঘির পানি কিন্তু খুবই সুপ্রিয় এবং মিষ্টি পানি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাপলা ধরে আছে, বেশ অনেক লাল শাপলা কিন্তু এখানে ধরে আছে। শুধু দিঘির এই ফ্রন্ট বা প্রথম সাইডটাতেই না, পুরো দিঘিটা জুড়েই কিন্তু শাপলা জুড়ে আছে, দিঘির পাড় জুড়ে শাপলা জুড়ে আছে। যদি আমরা প্রত্যেকটা সাইড দেখার চেষ্টা করি, এখানে প্রত্যেকটা সাইডে কিন্তু শাপলা আছে। এবং দিঘির পাড়ে অনেক জায়গাতে খুব সুন্দরভাবে বসবার জন্য মনোরম জায়গা তৈরি করা হচ্ছে, বেঞ্চ করা আছে। এখানে চাইলে অনেকে এসে বসতে পারবে এবং ডাস্টবিনের ব্যবস্থা আছে যে ময়লাগুলো সে যেন এই ডাস্টবিনে ফেলে, নিচে এখানে না ফেলে। তো এটার জন্য খুব সুন্দর কিন্তু এখানে ডাস্টবিন করা আছে, বসার জায়গা আছে এবং অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এইটা হচ্ছে সম্পূর্ণ এনভায়রনমেন্ট। এখন যদি আমরা জাস্ট আমরা যদি একটু ঘুরে যাই, এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ব্যাক সাইডটা, পেছনের সাইডটা। ষাট গম্বুজ মসজিদ থেকে আমরা এখন বের হব। ষাট গম্বুজ মসজিদটা শুধু সুন্দর না, এর বাইরে ভেতর কিংবা দিঘির পাড় প্রত্যেকটা জায়গাটার পরিবেশ কিংবা এনভায়রনমেন্টটা কিন্তু খুব সুন্দর।
এখান থেকে হচ্ছে এক্সিট, এখান থেকে কিন্তু হচ্ছে আমরা বের হব। আর বা পাশে এটা যেটা দেখছেন এটা হচ্ছে জাদুঘর। ষাট গম্বুজের যখন থেকে ষাট গম্বুজ নির্মাণ করা হচ্ছে মসজিদ, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত এখানে অনেক ধরনের ঐতিহ্যবাহী অনেক কিছুই আছে। আপনারা ভিতরে গেলেই আমরা আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে জাদুঘর, ঢুকেই হাতের ডান পাশে জাদুঘরটা, বেরোনোর সময় বা পাশে। দেন এই সাইডটাতে শিশুদের খেলবার জন্য কিছু কি বলে শিশুদের শিশু পার্কের মতো করা হয়েছে। এটাও বেশ ভালো একটা স্পেস আছে মসজিদের ঢুকবার পথেই বা পাশে। এখানে শিশুরা কিন্তু দোলনা খাচ্ছে, কেউ এখান থেকে আহ স্লিপিং করছে। বাগেরহাট জাদুঘর, এটা শুধু ষাট গম্বুজ মিউজিয়াম না বা বাগেরহাট মিউজিয়াম না, এটা কিন্তু মেইনলি হচ্ছে বাগেরহাটের মিউজিয়াম, ঠিক আছে। এখানে ষাট গম্বুজ থেকে শুরু করে খানজাহান আলী মাজার, তারপর বাগেরহাটের ঐতিহ্যবাহী যা যা আছে সবকিছুই কিন্তু ষাট গম্বুজ মসজিদে আছে। তো আমরা এখন ষাট গম্বুজ মসজিদে যে জাদুঘর যেটা আছে এটার মধ্যে আমরা ঢুকবো। আর এর পাশেও গার্ডেন আছে, অনেক ধরনের ফুল গাছ রোপণ করা হয়েছে। একটা কথা বলে রাখি, ষাট গম্বুজ মসজিদে এই যে এনভায়রনমেন্ট আপনারা দেখছেন মসজিদ সহ, এখানে ঢুকতে কিন্তু আপনার টিকিট কাটতে হবে এবং আলাদাভাবে কিন্তু আপনার ষাট গম্বুজ মসজিদের যে জাদুঘর যেটা আছে এখানে ঢুকতে কিন্তু আপনার টাকা দিতে হবে। এখন দুপুরের বিরতি কিংবা লাঞ্চ বিরতি চলছে, ঠিক আছে, একটা থেকে একটা ত্রিশ, এখন একটা বিশ বাজে। সো আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা ঢুকতে পারবো।
হ্যালো বন্ধুরা, এই পুরোটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আমরা ষাট গম্বুজ মসজিদের জাদুঘরটি পরবর্তী ভিডিওতে আমরা ডেসক্রাইব করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। Thank you for watching. Subscribe my channel. Please like and